করলে তো দেখা যায় কি আপনি কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করতে পারতেছেন। এখন এইখানে আপনি ইমেজ যদি ব্যবহার না করে শুধু টেক্সট দিয়ে যদি ভিডিও তৈরি করেন, এখানে আপনি টেক্সটে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনি ভিডিও তৈরি করবেন। এখন আপনি এইখানে বলবেন যে আপনি কোন সম্পর্কে ভিডিও তৈরি, দুটি পাখি নীল আকাশে উঠছে। ভিউয়ার্স, এটা সাধারণত কিন্তু জেনারেট করে দেখাবে যে দুটি পাখি নীল আকাশে উঠছে। আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই গ্রোক এআই দিয়ে যে কাজটা করা যায়, দেখুন জেমিনি বা চ্যাটজিপিটি দিয়ে সাধারণত কিন্তু দেখুন ভিডিও জেনারেট করা যায় না সরাসরি, হয়তো অ্যানিমেটেড ভিডিও করা যায়। দেখুন পূর্ণ সাধারণত চ্যাটজিপিটি বা জেমিনি অনেকেই ব্যবহার করছেন, কিন্তু এর থেকে যদি দুর্দান্তভাবে যদি আপনাকে বেশ কিছু কাজের কাজ করে দেয়, যেমন ভিডিও তৈরি করা বা ইমেজ দিয়ে ভিডিও জেনারেটেড করা বা টেক্সট দিয়ে ভিডিও জেনারেট করা, বিভিন্ন পদ্ধতিতে ভিডিও জেনারেট করতে পারেন বা ইমেজ তৈরি করতে পারেন। এমনকি চ্যাটজিপিটি দিয়ে যে কাজগুলো আপনি করতে পারতেছেন, সেই জেমিনি দিয়ে যে কাজগুলো করতে পারতেছেন, সেই কাজগুলো আপনি এই গ্রোক এআই দিয়ে সব এ টু জেড করতে পারতেছেন। তাহলে বোঝা যায় কি যে চ্যাটজিপিটি এবং জেমিনি থেকে গ্রোক অনেকটাই এগিয়ে। মাত্র কিছুদিন হলো এই গ্রোক লঞ্চ হলো, তার মানে এই কিছুদিনের ভিতরে সে এত কিছুই করে যাচ্ছে। চলুন না আজকের এই ভিডিওতে দেখাচ্ছি যে গ্রোক এআই দিয়ে মূলত আমরা কী কী করতে পারি, কীভাবে ভিডিও তৈরি করব, কীভাবে ইমেজ তৈরি করব বা কীভাবে ইমেজ ডিসক্রিপশন দেবো, বা অনেক অনেক অনেক, হয়তো এত কথা বাড়াবো না এখন, যা স্টেপ টু স্টেপ আমি করে দেখাবো। সাধারণত যারা সাধারণত এই এআই দিয়ে বা এআই জগতে অনেক কিছুই করতে চান তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লক্ষ্য করুন এবং স্টেপ টু স্টেপ দেখেন। আপনি যদি একবার শিখে নেন এআই দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন এবং চ্যাটজিপিটির যে কাজগুলো বা জেমিনির যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু আপনি করতে পারতেছেন। যেরকম আপনি সার্চ করলেন, যা কিছু আপনি প্রশ্ন করলেন উত্তর পেয়ে গেলেন, সব এ টু জেড। তো যাই হোক, স্টেপ টু স্টেপ দেখাচ্ছি। যারা এই ভিডিওটি চ্যানেল থেকে দেখছেন বা পেজ থেকে দেখছেন, অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে উপরে অল লেখার উপরে ট্যাপ করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। তবে দেখার শুরুতে কিন্তু একটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করা উচিত। অবশ্যই বুঝতে কোনো সমস্যা হলে পরবর্তীতে কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানালে আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো। ওকে, তাহলে চলুন দেখাচ্ছি এটার স্টেপ টু স্টেপ কী কাজ করা যায়। ভিউয়ার্স, প্রথমত আপনি গুগল প্লে স্টোরেতে চলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন এরকমের একটা এই যে গ্রোক, গ্রোক নামের এরকম একটা আইকন দেখবেন। তো আপনি গুগল প্লে স্টোরেতে চলে যান, জিআরও কে, দেখুন গ্রোক, এই যে গ্রোক যে অ্যাপটা, এই অ্যাপটা ইনস্টল করবেন। আপনি আপনারা গ্রোক এআই, এই যে গ্রোক নামের যে অ্যাপটি আছে এই অ্যাপটি ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করবেন। আমি একটু আপডেট করে নিচ্ছি। ওকে, তারপর আপনি ওপেন করবেন। ওপেন করে দেখুন আপনার প্রথমত এরকমের একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কোনো কিছু প্রশ্ন করেন চ্যাটজিপিটি বা জেমিনির মতো যদি ব্যবহার করে বা কোনো কিছু সার্চ করতে চান, তাহলে প্রথম অপশনটা আছে আছে তার মানে এই অপশনটা যদি আপনি ট্যাপ করেন, তো এই আমি একটু চিহ্নিত করে দেখাই, এই যে উপরে আস্ক লেখা দেখছেন, এই অপশনটা ট্যাপ করলে আপনি এইখানে আপনি যা কিছু প্রশ্ন করবেন সেগুলো প্রশ্ন করতে পারবেন। দেখুন আমি একটু এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পরে দেখুন এখানে আপনি এই, এই যে আজ নিচে এখানে ট্যাপ ট্যাপ করার প্রথম অপশনে কিন্তু ট্যাপ করা আছে, এখানে আপনি যা কিছু প্রশ্ন করবেন সেখানে প্রশ্ন করতে পারবেন। যদি আমি সিম্পল একটা জিনিস জিজ্ঞেস করি আজকে তারিখ কত, সে বলে দেবো আজকে তারিখ কত।
দেখুন আজকের তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এটা কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে। এইভাবে হাজারো প্রশ্ন করতে পারেন বা যে কোনো বিষয় নিয়ে কোডিং বলেন বা যে কোনো বিষয়ে সার্চ করেন, অর্থাৎ জেমিনি বা চ্যাটজিপিটিতে যে যা কিছু সার্চেবল করেন তা কিন্তু সব এ টু জেড করতে পারবেন। আমি আর এখানে বিশেষ কিছু দেখাচ্ছি না। তারপরে একটা জিনিস দেখুন, আপনি এই সামনের দিকে দেখুন, এটা হচ্ছে যে ইমেজ, ইমেজ অপশনটা, তার মানে এই ইমেজ ব্যবহার করে এখানে যদি আপনি ট্যাপ করেন, এই ইমেজ অপশনটা ব্যবহার করে আপনি কিন্তু বিভিন্ন ধরনের অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারেন। হ্যাঁ, আপনার ফটো ব্যবহার করে এখানে আপনি ট্যাপ করবেন, এখানে উপরে সি ওয়াল, এখানে ট্যাপ করার পরে আপনার গ্যালারি থেকে আপনি ফটোগুলো নিয়ে তারপরে আপনি জেনারেট করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ অ্যানিমেটেড ভিডিও জেনারেট করতে পারবেন। আমি ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে গিয়ে দেখুন, আরেকটু ব্যাগে যাই, আপনার স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের সর্বনিম্ন নিচের দিকে দেখুন একটা অডিও আইকনের মতো দেখা যাচ্ছে, এই যে আমি এটা থেকে দেখাচ্ছি, এই যে অডিও আইকনটা, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করলে দেখা যায় কি যে আপনি এখানে কিন্তু আপনি এসে কথা বলতে পারতেছেন। দেখুন এখানে কিন্তু ভিডিও অপশনটা রয়েছে, এই যে অর্থাৎ জেমিনি থেকে যেরকম আপনি অনেক কিছু খুঁজতে পারেন, এখানে কিন্তু ভিডিও অপশন রয়েছে। দেখুন এখানে জেমিনি থেকে যেরকম অনেক কিছু খুঁজতে পারেন বা আপনি একটা সামনে কিছু দেখালে সে উত্তর দেবে। গ্রোক সাধারণত এটাও কিন্তু একই রকমের সিস্টেমে, এখানে আপনি সামনে একটা কিছু ধরলে এখানে বলে দেবে। যেরকম এটা কিসের ওষুধ বলতে পারো, এটা কিসের কাজ করে, আমার কথা তুমি শুনতে পাচ্ছ, এইটা সামনে কিছু দেখতে পাচ্ছ, এটা কিসের ওষুধ
রেকর্ডিং বা লাইভ স্ট্রিমিং। হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। এটা একটি কাশি সিরাপের বোতল, ডেক্সোটিক্স এম নামে। গুয়াইফেনেসিন, ডেক্সট্রোমেথরফ্যান হাইড্রোব্রোমাইডের মিশ্রণ রয়েছে, যা কাশি এবং শ্বাসকষ্ট। জানতে চান?
কিছু বলে দেবে ক্যামেরার সামনে। অর্থাৎ জেমিনিতে যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছিলাম ঠিক গ্রোক এআইতেও সাধারণত এগুলো কিন্তু আপনি করতে পারতেছেন। তো আমি একটু ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে গিয়ে এখানে আরও বেশ কিছু বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভিডিও যদি আপনি তৈরি করেন সরাসরি কোনো বিষয় নিয়ে টেক্সট লিখে, দেখুন এই এখানে যে একটা অপশন রয়েছে, এখানে দেখুন এই যে অপশনটা, এই ক্রিয়েট ভিডিও, এই অপশনটা ট্যাপ করুন। এই অপশনটা ট্যাপ করলে তা দেখা যায় কি আপনি কিন্তু এখান থেকে ভিডিও তৈরি করতে পারতেছেন। এখন এইখানে আপনি ইমেজ যদি ব্যবহার না করে শুধু টেক্সট দিয়ে যদি ভিডিও তৈরি করেন, এখানে আপনি টেক্সটে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনি ভিডিও তৈরি করবেন। এখন আপনি এইখানে বলবেন যে আপনি কোন সম্পর্কে ভিডিও তৈরি করতে চান, দুটি পাখি নদীর চরে হাঁটছে বা দুটি পাখি নীল আকাশে উঠছে, দুটি পাখি নীল আকাশে উঠছে। ভিউয়ার্স, এটা সাধারণত কিন্তু জেনারেট করে দেখাবে যে দুটি পাখি নীল আকাশে উঠছে। আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই গ্রোক এআই দিয়ে যে কাজটা করা যায়, দেখুন জেমিনি বা চ্যাটজিপিটি দিয়ে সাধারণত কিন্তু দেখুন ভিডিও জেনারেট করা যায় না সরাসরি, হয়তো অ্যানিমেটেড ভিডিও করা যায়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন জেনারেটেড করে অটোমেটিকভাবে দেখিয়ে দিল যে দুটি পাখি নীল আকাশে উঠছে, ঠিক আছে। আমি বললাম আর সাথে সাথে ভিডিও রেকর্ড করে দিল, ভিডিও জেনারেট করে দিল। আপনারা সাধারণত এই গ্রোক এআই দিয়ে যে কোনো ধরনের ভিডিও আপনি কিন্তু তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে মনে করেন আপনি ওই টেক্সটে বলবেন, অর্থাৎ টেক্সট লিখে দেবেন, যে টেক্সট লিখে দিয়ে এন্টারে ট্যাপ করলে ট্যাপ করলে অটোমেটিকভাবে আপনি এই ভিডিওগুলো জেনারেট করতে পারবেন। তো এরকমের যে সুযোগ সাধারণত গ্রোকের ভিতরে যে অনেকগুলো সুযোগ সুবিধা আছে, এরকমের যে সুযোগ সাধারণত গ্রোকের ভিতরে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যাচ্ছে, এটা কিন্তু সাধারণত জেমিনিতে আমি বা এসে চ্যাটজিপিটিতে কিন্তু পাইনি। তো এটা নিঃসন্দেহে বলা যায় যে জেমিনি এবং চ্যাটজিপিটি অপেক্ষা গ্রোক সামনে খুবই দ্রুত গতিতে এগিয়ে যাবে, এটা আমি মনে করি। তো ইলন মাস্কের এই যে গ্রোক দ্রুত গতিতে যে এগিয়ে যাবে, এটা আরও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে প্রমাণিত হয়েছে। সেটা কি ক্ষেত্রে দেখুন, যেরকম ভিডিও জেনারেট হোক, তাছাড়া এই যে নির্ভুলভাবে বিশেষ করে তথ্য সংগ্রহ, হ্যাঁ অন্যান্য ক্ষেত্রে আমি জাস্টিফাই করে দেখছি যে আমরা সাধারণত সার্চেবল যখন কোনো কিছু প্রশ্ন করি, এই যে আজকে এখানে ঢুকে যখন প্রশ্ন করি, হ্যাঁ প্রশ্ন করলে নির্ভুলভাবে আমি যাচাই করে দেখেছি চ্যাটজিপিটি বা জেমিনি থেকে যাচাই করে অনেকটা গ্রোকের সাথে যখন কম্পেয়ার করে দেখছি যে এটা বেশ কিছু নির্ভুলভাবেই কিন্তু বলতে পারে গ্রোক, ঠিক আছে। তো ভিউয়ার্স, এরপরে আরও দেখুন এই যে ওপেন ক্যামেরা নামে যে অপশনটা দেখেন, এই ওপেন ক্যামেরা যদি ট্যাপ করেন তো দেখা যায় কি আপনার ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার ক্যামেরা যখনই ওপেন হয়ে যাবে আপনি এই ভিডিওটা কিন্তু এখানে একটা ভিডিও তৈরি করতে পারবেন। দেখুন সরি একটা আপনি ফটো তৈরি ফটো দিতে পারবেন, সেই ফটোটা দিয়ে আবার সরাসরি আপনার ওই গ্রোক এআইয়ের মাধ্যমে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এই জন্য ওপেন ক্যামেরা যে অপশনটা দিয়েছে সেটা কিন্তু সাধারণত এই অপশনটা কাজে লাগিয়ে আপনি দ্রুত গতিতে কিন্তু আপনার যখন প্রয়োজনীয় যে ভিডিওগুলো জেনারেট করতে চান, হ্যাঁ ছবি দিয়ে হোক, সেগুলো কিন্তু করতে পারবেন। তাছাড়া আপনি যে সমস্ত সরাসরি ভিডিওগুলো টেক্সটের মাধ্যমে তৈরি করতে চান সেগুলো কিন্তু করতে পারতেছেন। তো ভিউয়ার্স, একটা কথা কি যে যে কোনো বিষয় জানতে গেলে সাধারণত ওই বিষয়ের ভিতরে ঢুকতে হয়, অনেক কিছু ঘাটাঘাটি করতে হয়, তাহলে কিন্তু জানতে পারবেন। আপনারা সাধারণত বিশেষ করে গ্রোক এআই সম্পর্কে বিস্তারিত বেশ কিছু জানতে গেলে এই গ্রোক এআইটি ইনস্টল করার পরে ওপেন করে অনেক সময় একটু ঘাটাঘাটি করুন বিভিন্ন অপশনে এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনি জেনারেট করার চেষ্টা করুন, তাহলে দেখুন আপনি অতি দ্রুতভাবে এই সম্পর্কে এক্সপার্ট হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই, এই মুহূর্তে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে উপরে অল লেখার উপরে ট্যাপ করে দিন। যারা লাইক দেননি, কমেন্ট করেনি, অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে কী জানতে চান সে সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।